আজকে আমাদের, আপনারা জানেন, ভোলা ডিস্ট্রিক্টের আজকে এই চরফ্যাশনে বাংলাদেশের সর্ববৃহৎ একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি, এই ইত্যাদি আজকে এই চরফ্যাশনের টিবি স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জন্য সারা চরফ্যাশন মনপুরার মানুষ গর্বিত, আনন্দিত এবং উদ্বেলিত। আমরা ধন্যবাদ জানাই আমাদের দেশবরেণ্য আমাদের সাংস্কৃতিক ব্যক্তিত্ব হানিফ সংকেতকে, আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে, আমরা ধন্যবাদ জানাই এই সংগঠনের সাথে যারা কলাকুশলী আছেন তাদের সবাইকে। আজকে আমাদের এই চরফ্যাশনে এত বড় একটি অনুষ্ঠান করে চরফ্যাশনের মানুষকে গর্বিত করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই তাদের। আপনারা জানেন, আজকে দল মত নির্বিশেষে আমরা এই চরফ্যাশনে এই ইত্যাদি অনুষ্ঠান আমরা উপভোগ করব, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা চাই এবং সকলের কাছে আমরা আহ্বান রাখবো, এই অনুষ্ঠান যেন প্রাণবন্ত হয় এবং সবাই মিলে দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটি আমরা যেন উপভোগ করতে পারি, সবার কাছে এই আহ্বান রাখবো। ধন্যবাদ আপনাকে।